প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি Bangladesh এর নেত্রকোণা জেলার কলমাকান্দা উপজেলায় অবস্থিত পাঁচগাঁও এরিয়ায় সীমান্তবর্তী পাহাড়। এই পাহাড়গুলো অবশ্যই Bangladesh এর নয়, ভারতের মেঘালয় রাজ্যে অবস্থিত, যেখানে Bangladesh এর বিভিন্ন দূর দূরান্ত থেকে সৌন্দর্য পিপাসু পর্যটকবৃন্দ এসেছেন খুব কাছ থেকে সেই পাহাড়ের সৌন্দর্য নেয়ার জন্য। ছবির মাধ্যমে অবশ্য সেই সৌন্দর্য প্রকাশ করা সম্ভব নয়, একমাত্র দেখার মাধ্যমে সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভ্রমণে হঠাৎ করে জটিকা সফরে এসেছে আমি এবং নাজিম স্যার। দেখেন নাজিম স্যার একটু ব্যস্ত ছবি তুলে নিয়ে। তো নাজিম স্যার, আপনার অনুভূতি কেমন স্যার?
চমৎকার, এক্সেলেন্ট, খুবই ভালো।
একটু একটু যদি বলেন স্যার। নাজিম স্যারের কাছে জানতে চাবো সেই পাহাড়ের সৌন্দর্য স্যারের কেমন লাগে। যদিও আমরা এখানে ঝর্ণা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, মনে পড়ছে ছন্দের জাদুঘর সত্যেন্দ্রনাথ দত্তের চমৎকার একটি ছড়া ছিল ঝর্ণার গান।
প্রায় তিন ঘন্টা জার্নি করে এই আসলাম শুধুমাত্র এই বর্ডার এলাকাটায় পাহাড়টা দেখার জন্য। তো যদিও বেশি নিষেধাজ্ঞার কারণে কাছে যাওয়া যাচ্ছে না, দূর থেকে দেখতে হচ্ছে। তো সেটুক দেখে মোটামুটি চোখের যে তৃপ্তি সেটা মোটামুটি মাশাআল্লাহ ভালো। আমরা যেহেতু সমতল ভূমির মানুষ, আমরা তো পাহাড় দেখতে পাই না, তো এখানে এসে যতটুকু পাহাড় দেখলাম তাতে অনুভূতি খুবই ভালো, চমৎকার। আশা করি আপনারা আসলে ভালো লাগবে। যদিও পাহাড়ের সৌন্দর্য ভিতরে ঢোকার থেকে বাহির থেকে সুন্দর বেশি পাহাড়গুলোকে বোঝা যায়, ভিতরে গেলে তার পাহাড় বোঝা যাবে না।
ইয়েস।
বিশেষ করে এখন আমাদের যে Bangladesh এর যে প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে সবুজ শস্য শ্যামল প্রাকৃতিক যে আমাদের লীলাভূমি, সৌন্দর্যের আধার, আমরা যেখানেই তাকাই যেখানেই যাই না কেন সেখানেই আমরা সেই সৌন্দর্য দেখতে পাই। আমাদের এই যে সবুজ ধান ক্ষেত, তারপরে ওই পাশে যে দিগন্ত জোড়া মাঠ, ফসলের মাঠ, আকাশচুম্বী যে পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই পাহাড়গুলো Bangladesh এর আপনার নেত্রকোণা জেলা, কলমাকান্দা উপজেলা, পাঁচগাঁও বর্ডার এলাকা, এবং ওই পাহাড়গুলো সম্পূর্ণ হচ্ছে এটি মেঘালয় রাজ্য।